হিন্দুদের বেছে বেছে টার্গেট করা হচ্ছে। এই আমদানিটা মনে হচ্ছে হিন্দু পশ্চিমবাংলা থেকে শুরু হয়েছে। সুতরাং সবার আগে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত। আজকে আমরা দেখছি পশ্চিমবাংলায় মৌলবাদী জঙ্গিরা যে ভাষা বলছে, ওখান থেকে পাকিস্তান থেকে বেরিয়ে আসছে যে জঙ্গিগুলো কাশ্মীরের বর্ডারের সামনে এসে এইভাবে ঢুকছে, ঢুকে তারা সেই একই ভাষা বলছে। কোথাও তো একটা মনে হচ্ছে তালমিল খুঁজে পাচ্ছি আমরা। সুতরাং মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত, যে ধরনের ঘটনা পশ্চিমবাংলায় ঘটে চলেছে।
সেকুলারিজমের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক, সেকুলারিজমের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক।
সেকুলারিজমের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক, ওরে মৌলবাদের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক, ওরে পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। সেকুলারিজমের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক, সেকুলারিজমের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক।
তো সবাই জানেন সারা কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, সুতরাং সেই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। পাকিস্তানকে ভারত সহানুভূতি দেখাবার চেষ্টা করে, পাকিস্তান সেই সুযোগের সব সময় ফায়দা নিয়ে যাচ্ছে। সুতরাং এখন যে ঘটনা ঘটেছে গতকাল, যারাই কাণ্ডের সঙ্গে যুক্ত, আমরা বিজেপির পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, রাষ্ট্রপতির কাছে আবেদন জানাচ্ছি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, সব কটাকে পার করে ভারতের মাটিতে নিয়ে এসে জন একশো চল্লিশ কোটি জনগণের হাতে তুলে দিতে হবে। এটা আমরা বিজেপির পক্ষ থেকে আবেদন জানাচ্ছি দেশের প্রধানমন্ত্রীর কাছে। কারণ এই ধরনের নারকীয় ঘটনা পশ্চিমবাংলারও তিন তিনজন এই ঘটনায় মারা গেছে। তো আমাদের যে পরিমাণ রাগ রয়েছে, এই রাগ আমরা তাদের গলার উপর পাড়া দিয়ে সেই রাগ আমরা মেটাতে চাই।
দেখা গেল যে আহ, পাকিস্তানের পতাকা পোড়ানো হলো, তার সাথে স্লোগান হচ্ছে মুর্দাবাদ, কেন?
পতাকা পোড়ানো হয়নি, পতাকা রাস্তায় ফেলা হয়েছে। দেশের পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর যে একটা প্রতীকী ছবি বানানো হয়েছিল সেটা পোড়ানো হয়েছে। হ্যাঁ, ওই আগুন একটুখানি লেগে গেছে পতাকার উপর। আমাদের পতাকা পতাকা পোড়ানোর মানসিকতা আমাদের ছিল না। প্রতীকী হিসাবে ওই দেশের প্রধানমন্ত্রীর প্রতীকী ছবি আমাদের পোড়ানোর বিষয় ছিল, আমরা পুড়িয়েছি।
কি চাইছেন, পুনরায় আগের মতো সার্জিক্যাল স্ট্রাইক হলে ঠিক হবে?
সার্জিক্যাল স্ট্রাইক এবার এরকম চাই না, এবার চাই ওখান থেকে তুলে নিয়ে এসে একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে দেশের সেনারা ছেড়ে দিক, তারপরে ওদের ডিসাইড আমরা করব। ঘটনাস্থলে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী পৌঁছে গেছে। প্রধান দেশে দেশের প্রধানমন্ত্রী নিজের সফরসূচি বাতিল করে দেশে ফিরে এসছে, গুরুত্বপূর্ণ মিটিং সারছে। ব্যবস্থা তো হবে আমাদের দৃঢ় বিশ্বাস, কিন্তু ব্যবস্থা ওই শুধু পাকিস্তানের মাটির ভেতরে আমরা চাইছি না, এই জঙ্গিগুলোকে একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে তুলে নিয়ে এসে ফেলে দিক, তারপরে আমরা বুঝে নেবো।
পশ্চিমবঙ্গে কি পশ্চিমবঙ্গে কিছু হলে
আর নয়তো স্বরাষ্ট্রমন্ত্রী বর্ডার খুলে দিক, আমরাই ঢুকে যাব, আমরাই ঢুকে যাব।
পশ্চিমবঙ্গে কিছু হলে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, তাহলে কি এবার প্রধানমন্ত্রীর পদত্যাগ চাইবেন?
পশ্চিমবাংলার পশ্চিমবাংলার
পশ্চিমবঙ্গে কিছু হলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই সবাই, তাহলে কি এবার কেন্দ্র মানে প্রধানমন্ত্রীর পদত্যাগ চাইবেন?
ওখানে ওখানেরও মুখ্যমন্ত্রীরও ওখানের মুখ্যমন্ত্রীও বিজেপির নয়। যদি আপনারা যদি ওদিকেও তাকিয়ে দেখেন তাহলে আমরা সেই দাবি ওখানের ক্ষেত্রেও জানাই যে ওখানের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য মুখ্যমন্ত্রীকে তো পদত্যাগ করাই উচিত, এতে কোনো ভুল নেই। বারবার আমরা একটা জিনিস দেখছি, পশ্চিমবাংলা থেকে এটা মনে হয় আমদানি হয়েছে, এই হিন্দুদের বেছে বেছে টার্গেট করা হচ্ছে। এই আমদানিটা মনে হচ্ছে পশ্চিমবাংলা থেকে শুরু হয়েছে। সুতরাং সবার আগে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত।
আজকে আমরা দেখছি পশ্চিমবাংলায় মৌলবাদী জঙ্গিরা যে ভাষা বলছে, ওখান থেকে পাকিস্তান থেকে বেরিয়ে আসছে যে জঙ্গিগুলো কাশ্মীরের বর্ডারের সামনে এসে এইভাবে ঢুকছে, ঢুকে তারা সেই একই ভাষা বলছে। কোথাও তো একটা মনে হচ্ছে তালমিল খুঁজে পাচ্ছি আমরা। সুতরাং মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত, যে ধরনের ঘটনা পশ্চিমবাংলায় ঘটে চলেছে।
ওখানে তো মুসলিমও মারা গেছে, শুধু হিন্দু মারা যায়নি, মুসলিমও মারা গেছে।
আরে বাবা, আমরা বলছি কোথায়? আমরা তো সমস্ত মুসলিমকে আমরা তো কখনোই খারাপ বলছি না। আমাদের ভারতীয় জনতা পার্টির নিজের সংখ্যালঘু মোর্চা রয়েছে, কাতারে কাতারে মুসলিম রয়েছে। যারা জাতীয়তাবাদী মুসলিম তারা দেশের কথা ভাবে, দেশের কথা বলে। কিন্তু এরা যারা এসে এই কাশ্মীরে গুলি চালিয়ে দিয়ে গেল, ওই দুটো মুর্শিদাবাদে ওই হিন্দুর ঘরে ঢুকে তাকে জিজ্ঞেস করলো, ভাই তুই হিন্দু কিনা, তারপরে তাকে মারলো। এরা আমাদের ভারতীয় মুসলিম হতে পারে না, হতে পারে না।